সেই সুযোগ আর রাখে নাই। এই স্বাধীন, এই স্বাধীন দেশ, এটা কি স্বাধীন দেশ? মানুষ একটা কিছু করার আগে মানুষের একটা সুযোগ দেওয়া প্রয়োজন, সেই সুযোগটা কি দেওয়া হয়েছে আদৌ?
তো স্বাধীন দেশে স্বাধীন মানুষ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখন আবার অনেকে বলবেন যে আমরা ভালো নেই, আবার অনেকে বলবেন ভালো আছি। যারা ভালো আছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ, আর যারা ভালো নেই তারা কেন ভালো নেই ভাই? ছাত্র সমাজের সাথে আপনারা যুক্ত হয়ে দেশটাকে করলেন স্বাধীন, এই স্বাধীন দেশে আপনারা ভালো নেই কিসের জন্য ভাই? এই স্বাধীন দেশে ছাত্র সমাজের সাথে যুক্ত হওয়া কিছু ভাইয়েরা এখন বলতেছে তাদের চুরি ছিনতাই বা ডাকাতি ছাড়া কোনো উপায় নেই। কেন তারা এই পদে বেছে নিতে যাচ্ছে? চলুন দেখে আসি তার ভিডিও ছোট্ট একটা ক্লিপ।
আমি বলছি মালগুলো নিয়ে যাক, আমার দুঃখ নাই। আমরা এখন মানব চিন্তায় আটকাবো, চুরি করে খাবো, মানুষদের ঠাক দিব গুলিস্তানে, এটাই করবো আমরা।
সব শেষ, আমরা তো কিছু কইরা খামু, সেই সুযোগ আর রাখে নাই। এই স্বাধীন, এই স্বাধীন দেশ, এটা কি স্বাধীন দেশ? মানুষ একটা কিছু করার আগে মানুষের একটা সুযোগ দেওয়া প্রয়োজন, সেই সুযোগটা কি দেওয়া হয়েছে আদৌ?
এই স্বাধীন দেশে স্বাধীন করার লগে লগে ছাত্ররা যেমন স্বাধীনতা পেয়েছে, জনগণও তেমন স্বাধীনতা পেয়েছে, তার সাথে স্বাধীনতা পেয়েছে চোর ডাকাতরা। তাই তো আজ রাত্রে ঢাকার ভিতরে এরকম ডাকাতির মূলক কাজ চলতেছে।
হ্যাঁ, ওই ওই হলুদ বিল্ডিংটা ওটা পুরো ফাঁকা হয়ে গেছে তো। বিশ লাখ করে।
এই স্বাধীন দেশে কেমন উপদেষ্টা আপনারাই বসিয়েছেন যে আপনারা এখন তাদের পদত্যাগ চাচ্ছেন? উপদেষ্টাদের পদত্যাগের মিছিল নিয়ে নেমেছে রাস্তায় কিছু ছাত্র সমাজ। চলুন তার ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
ওদের কাছে বর্তমানে আমাদের কোনো চাওয়া নাই, ঠিক আছে? ওরা আসবে ডিরেক্টলি, ওদের ওদের আমরা পদত্যাগ চাই, আর কিচ্ছু চাই না। আমার ওদের কাছে আমাদের চাওয়া পাওয়া অনেক আসিল, কিন্তু ওদের কাছে আর আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। আমাদের চাওয়া পাওয়া একটাই, ওদের আমরা পদত্যাগ চাই, ওদেরকে আর আমরা চাই না। ওরা আসুক, ওরা আসলেই সব আমরা ক্লিয়ারলি এটা কোনো কোনো মিডিয়া।
যাদের পায়ে আগে দেখা যেত ছয়শো টাকার জুতা, এখন তাদের বাসায় পাওয়া যাচ্ছে কোটি কোটি টাকা। আশা আমার মনে হচ্ছে কি ভাই, আমার না, ছাত্র সমাজের মনে হচ্ছে যে স্বাধীনতা তো তারা পেয়েছে, ছাত্র সমাজ না। এরকমই দাবি জানিয়েছে, এরকমই কি একটি ভাষণ দিয়েছে।
চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে। যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে, সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। আপনাদেরকে বুঝতে হবে, অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনো এই অভ্যুত্থানের নেতৃত্ব দিতে পারতো না। তাই আপনারা বিশ্বাস রাখুন, আপনারা ভরসা রাখুন, এই ফ্যাসিবাদ বিলোপের লড়াই শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছেন তারাই এখন চাচ্ছেন তাদের আন্দোলনের সময় গুলি খাওয়ার পরে তাদের ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে না এবং তাদের ভাতা দেওয়া হচ্ছে না কেন?
এখন তো দেখা যাচ্ছে ভাই কোটাই ঠিক ছিল, কোটা বন্ধ করে নতুন কোটা চালু হলো। এটা এটা বোঝা যাচ্ছে না? এরকম একটা ভিডিও ক্লিপ আছে, দেখি।
অন্তর্বর্তীকালীন সরকার তো বলছে যারা আহত হয়েছে এই আন্দোলনে তাদের ফ্রি চিকিৎসা দিব, খুদ্া ফাও কোনো ফ্রি চিকিৎসা দেয় না। আমি উপদেষ্টা আসিফ আসিফ সাহেবের লগে কোনো মাধ্যমে কথা বলছি, তিনি একজন উপস্বাস্থ্য সচিবের নাম্বার দিছে, আমি তার সমগ্র এভিডেন্স পাঠাইছি, তিনি আমার সাথে এই পর্যন্ত কোনো যোগাযোগ করে নাই, বিশ্বাস করেন কোনো যোগাযোগ করে নাই।
এখন কিছু বললে মানুষ বলে দিবেন যে আওয়ামী লীগের দালাল, এগুলো অনেক কিছু বলে একটি ট্যাগ লাগাই দিবেন মাথায়। এগুলো তো সত্য কথা। আপনারা এখন সোশ্যাল মিডিয়া অনেক জায়গায় অনেক ভিডিও ক্লিপ দেখতেছেন যে রিক্সাওয়ালারা এখন শান্তি মতো রিক্সা চালাতে পারছে না, আর অনেক কিছু করতে পারছে না। এই হলো আপনাদের স্বাধীন দেশ, এই হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশ। তো এরকম স্বাধীন দেশে কেন আপনারা ভালো থাকবেন না? অবশ্যই ভালো থাকবেন।